সম্মানিত ভিউয়ার্স, অভিজ্ঞ এক শিকারী কাতল মাছ শিকার দেখুন কতটা দক্ষতার সাহায্যে ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলা করছে। মনে হচ্ছে মাছটি তিনি প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন, এখন শুধু নেটবন্দি করার বাকি। আপ্রাণ চেষ্টা করতেছেন মাছটিকে নেটবন্দি করার। চলুন শেষ পর্যন্ত দেখি মাছটিকে নেটবন্দি করতে পারেন কিনা। মনে হয় নেটবন্দি হয়ে যাবে, শেষ পর্যন্ত তাও হলো না। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, সঠিক সময় ক্যাচিং না করতে পারলে মাছটি ছুটে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি থাকে, তাহলে সব কষ্ট বৃথা। মাছটির সাইজ মাশাআল্লাহ ভালো, পাঁচ ছয় কেজির মতো হবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন কত কেজি হতে পারে, আপনাদের আইডিয়া কি হবে। যারা মাছ ধরতে ভালোবাসেন, মাছ ধরা পছন্দ করেন, বিশেষ করে বড়শি দিয়ে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন মাছ ধরার সুন্দর সুন্দর ভিডিও ও টিপস জানতে। ধন্যবাদ।